পাঁচ ছয় ছিল এখানে কাছে আসলে অলরেডি
বলতেছে যে আমাদের কাজ শেষ, আমরা তো আমরা তো
আপনাদেরকে কেন পাঠাইছে যে এখানে as it is থাকার জন্য?
এখানে যে একটা বসা ছিল, কাজ করতেছে।
আর যেখান থেকে পারেন ধরে নিয়ে আসবেন, লেবার কই গেছে আমি জানি না, নিয়ে আসতে হবে।
আমরা লোক গেছে।
ভৈরব পৌরসভার আওতায় আমাদের বাজার এলাকাতে গনিমিয়ার পল্লীতে পট্টিতে অবস্থিত একটি মশলা ভাঙানোর দোকানে আজকে অভিযান পরিচালনা করা হয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের আওতায়। অভিযান চলাকালীন সেখানে আমরা খাবার অনুপযোগী হলুদ এবং খাবার অনুপযোগী চালের সাথে মিশ্রণ করে হলুদের গুঁড়া ভাঙানো অবস্থায় আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি ধনিয়ার সাথে গুঁড়া মিশ্রিত অবস্থায় আমরা ভাঙানো অবস্থায় সেখানে পেয়েছি। তাদের এই দোকান থেকে আমরা ছয়শো কেজি গুঁড়া হলুদ এবং ধনিয়া আমরা জব্দ করেছি এবং জব্দ করার সাথে সাথে তাকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। জব্দকৃত মালামাল খাবার অনুপযোগী বিধায় পরিবেশের যাতে কোনো ক্ষতি না হয় সে কথা বিবেচনায় রেখে এই মালামাল ধ্বংস করা হয়েছে। এবং এটা আমাদের আসলে যারা খাদ্যদ্রব্যের ব্যবসার সাথে জড়িত তাদের প্রতি আমাদের একটা মেসেজ যে আমরা যাতে কখনোই ব্যবসায় কোনো অবৈধ পন্থা অবলম্বন না করি এবং আমরা যাতে নিরাপদ খাদ্য গ্রহণ করতে পারি সেই বিষয়ে আমরা যাতে সবাই সতর্ক থাকি এবং সচেতন থাকি।
আরে বস্তা
মোটর লাইনটা অফ করে দিছেন না?
হয়ে গেছিলাম এডি এখানে নেছে কোনো ভালো হয়েছে না, এখানে থইছে।
কইলো না কি করে?
না না, আপনি নইন, আমার লগে কথা হইছে, সজীব ভাই কথা হইছে আমার সাথে। তো কইলাম আপনি কেস দিলাম তো, আপনি নইন, আমার কথা হইছে সজীব ভাই। এই একটু দাঁড়াই।
রাজিবুল, হ্যাঁ খরচ রে ব্যাকওয়ার্ড পেস তোর তোলা তোর মাথা থাকবো।